হ্যালো বন্ধুরা, আমি শম্পা নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই যে দেখছো, আমি পেছনে ব্লাউজটার পেছন পাটটা করছি। তো পেছন পাটে আমি একটা ডিজাইন দিয়েছি আর এটা আমি সেলাই করে দেখাচ্ছি। তো এই সেলাই, এই ব্যাকনেক ডিজাইনটা পুরো ডিটেলসে আমি আমার চ্যানেলে আপলোড করেছি। তোমরা যদি চাও তো আমার চ্যানেলে একবার ভিজিট করতে পারো, এই ডিজাইনটা তোমরা দেখতে পারো। আমি আমার ডেসক্রিপশনে এই ব্যাকনেক ডিজাইনটা লিঙ্ক শেয়ার করে দেব। খুব সুন্দর একটা ডিজাইন। আর তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো, তাহলেই তোমরা সহজেই ব্লাউজ কী করে সেলাই করতে হয় সেটা পুরোপুরি শিখে নিতে পারবে। তো আমার পেছন পাটের ডিজাইনটা কমপ্লিট করার পর আমি দুটো টেকেন দিয়ে নিলাম। দেখো তোমরা তারপরে দেখো কি করবে, নিচে আমাদের স্বাভাবিকভাবে একটা পটি থাকে ব্লাউজের, সেটা আমি 2 ইঞ্চি মাপের কেটে নেব, নিয়ে ফোল্ড করে নেব। ফোল্ড করলে সেটা 1 ইঞ্চি হবে। করে নিয়ে আমি হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে সেলাই করে নেব। নিয়ে আমি মুড়ে আর একটা সেলাই দেব। এই সেলাইটা অনেকে হাতে হেমফোড় দেয় বা তুমি চাইলে মেশিনেও সেলাই করে নিতে পারো। তো আমার পেছন পাট কমপ্লিট করার পর আমি চলে এসেছি সামনের পাটে। তো অবশ্যই সামনের পাটটা তোমরা মন দিয়ে দেখো, আর এই পাটটাই একটু কঠিন থাকে, তো আমি সহজভাবেই দেখানোর চেষ্টা করেছি। দেখো প্রথমে দুটো পার্টকে আমি নিয়ে নিলাম, নিয়ে হাফ ইঞ্চি ছেড়ে দিয়ে আমি সেলাই করে নেব। সেলাইটা একটু ধরে ধরে সেলাই করবে দেখো। এবার সেলাই করতে করতে যদি তোমাদের শেষে এসে বাড়তি কাপড় থেকে যায়, তাহলে এই যে এরকম যদি একটু বাড়তি কাপড় থেকে যায়, চেষ্টা করবে মেলানোর। যদি বাড়তি কাপড় থেকে যায় তো চিন্তার কোনো কারণ নেই, তোমরা কেটে নিতে পারো হালকা করে। তারপরে তোমরা একটা হাফ করে নিয়ে মিডিলে একটা টেকেন দিয়ে নেবে। ব্লাউজে টেকেনটা অবশ্যই দিতে হয় কটরিতে, তাহলে শেপটা সুন্দর হয়। তারপরে দেখো 3 নাম্বার পার্টকে আমি এইভাবে আবার হাফ ইঞ্চি করে নিয়ে ছেড়ে দিয়ে সেলাইটা করে নেব। আর অবশ্যই তোমরা ডবল সেলাই দেবে ব্লাউজে। দিয়ে নিচের যে 4 নাম্বার পার্ট থাকে সেটাকে ঠিক এইভাবে ধরে উল্টো করে দিলেই আমরা সেলাই করে নিতে পারবো। আবারও কোনাকুনিভাবে দেখো একটু ছেড়ে দিয়ে আমরা হাফ ইঞ্চি করে নিয়ে সেম একইভাবেই সেলাই দিয়ে নেব।
আর আমি আবারও বলছি, তোমরা একবার সেলাই দেওয়ার পরে আবার ডবল সেলাই দিয়ে নেবে। আর এর ওপরে আর একটা আমি চাপ সেলাই দিয়ে নেব। আর এটাও আমরা সাধারণত ব্লাউজে দিয়ে থাকি। তারপরে আমরা দেখো একটা হুক পট্টি লাগাবো, হুক পট্টি যেখানে আমরা হুক লাগাই। তো আবারও 2 ইঞ্চি মাপের একটা কাপড় কেটে নিয়ে তাকে দু ফোল্ড করে নিয়ে আমরা ঠিক একইভাবে হুক পট্টিটা করে নেব। নিয়ে আমরা নিচের দিকেও পেছন পাটের মতনই সামনের পাটেও সেম একইভাবে কাপড় লাগিয়ে নিলাম। নিয়ে এবার উল্টে সেলাই করে নেব। আর আমি আবারও বলছি, এই সেলাইটা তোমরা হাতে দিতে পারো, হাতে হেমফোড় অথবা মেশিনে দিতে পারো। তো একইভাবে আমি আর একটা পাটও করে নিয়েছি, কিন্তু আমি এখানে তোমাদের হুকের ঘর যে করে সেই পটিটা লাগিয়ে দেখাবো। তো এই কাপড়টা নেব 3 ইঞ্চি মাপের, 3 ইঞ্চি। তো তারপরে দেখো কাপড়টাকে আমরা ঠিক এইভাবে বসিয়ে হাফ ইঞ্চি করে আবারও ছেড়ে দিয়ে সেলাই দিয়ে নেব। ওপর দিয়ে একটা চাপ সেলাই দেব যাতে আমরা সহজেই উল্টে দিতে পারি। আর ঠিক এইভাবে হাফ ইঞ্চি হাত দিয়ে চেপে চেপে মুড়ে ওই সেলাইয়ের ওপরে বসিয়ে দেব। তাহলে আমরা যে হুকের ঘর করব সেটার পটিটা তৈরি হয়ে যাবে। এইবার আমরা বাড়তি অংশটা কেটে নেব। নিয়ে আমরা সমানভাবে আবারও একটা চাপ সেলাই দিয়ে নেব। আর তাহলে আমাদের যে হুকের ঘরটা করব সেটা সমানভাবে হবে। আর একইভাবে আমি নিচের পটিটাও লাগিয়ে নিলাম। তো দেখো আমার সামনের পাটটা করা কমপ্লিট হয়ে গেল। আমি পিন আপ করে নিচ্ছি। যখন আমরা পেছন পাটের সঙ্গে সামনের পাট সেলাই করব তাহলে আর নড়ে যাবে না। তারপরে সামনের পাটটাকে সোজা করে পেছনের পাটটাকে উল্টো করে সামনের পাটের ওপরে বসিয়ে আমি পুটটাকে প্রথমে সেলাই করে নিচ্ছি। আর আবারও বলছি, তোমরা অবশ্যই চাপ সেলাই দিয়ে নেবে, মানে দুটো করে সেলাই দিয়ে নেবে। এইবার আমরা এই পুটের অংশ থেকে হাত লাগিয়ে নেব। আর এখানে একটা টিপস দিয়ে দিচ্ছি তোমাদের, হাতটা দুদিকেই সমান হবে। পুটের যে সেলাইয়ের অংশ থাকে আর হাতটার যে আমরা মিডিল বের করি, সেই মিডিল আর পুটের ওই সেলাই সেখান থেকে ধরে আমরা যদি হাতটাকে হাফ হাফ অংশ করে আগে সেলাই করে নিই, তাহলে দেখবে দুদিকেই আমাদের হাতটা সমানভাবে সেলাই হয়ে যায়। আর এটা করে দেখবে তোমরা, তোমাদেরও হাত সেলাইটা, হাত ফিনিশিংটা খুবই সুন্দর হয়। তো দেখো আমি ওদিকে হাফ করলাম, আবার ঘুরিয়ে এদিকেও হাফ করে নিয়ে ডবল সেলাই দিয়ে নিচ্ছি।
এবার দেখো আমরা গলাতে পাইপিং লাগিয়ে নেব। আর এই পাইপিং তৈরির ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। খুব সুন্দরভাবে আমি বুঝিয়েছি। তো এইভাবে দেখো আমি পাইপিংটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। এবার ছোট্ট ছোট্ট করে কাট লাগিয়ে দেব, যাতে উল্টোনোর পরে ফিনিশিংটা খুব সুন্দর হয়। তো এই যে দেখো আমি পাইপিংটা লাগিয়ে নিলাম। প্লিজ তোমরা ভিডিওটাকে কেউ স্কিপ করো না। আরও একটা টিপস দিচ্ছি আমি, দেখো তোমরা এমব্রয়ডারি করা ছাড়া ব্লাউজের যে সুতো বেরিয়ে যায় সেই সুতোটা বেরোবে না যদি তোমরা সাইডটা এইভাবে মোড়ো। প্রথমে আমরা সোজা করেই দুই সুতা করে সেলাই করে নেব ব্লাউজটাকে নিয়ে, তারপরে উল্টে এইভাবে একটা চাপ সেলাই দিয়ে নেব। তাহলে দেখবে সুতো আর ব্লাউজ থেকে বেরিয়ে যাচ্ছে না। তারপরে তোমাদের যে বডির মাপ থাকবে সেই মাপটা দিয়ে আমরা ব্লাউজটাকে সেলাই করে নেব। আর সেলাইটা অবশ্যই তোমরা দুটো তিনটে দিয়ে নেবে, এতে কাস্টমারের খুব সুবিধা হয়। তো এইভাবেই আমি দুদিকে সেলাই করে নেব ব্লাউজটা। আর আমার এই সেলাইয়ের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো। আর তোমরা কি আমার কাছ থেকে ভিডিও দেখতে চাও সেটাও জানিও। আর ভালো লাগলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে আমার পাশে থেকো। ধন্যবাদ।